মানে আমার ইচ্ছা করতেছে আমি এই দেশ ছেড়ে চলে যাই, যেটা আমি পারতেছি না। মানে আমার আমার মেয়ের ভবিষ্যৎ কি হবে? আর আজকে যেটা হইলো ভূমিকম্পের ব্যাপারটা, এরপরে তো মানে আমি শান্তিতে ঘুমাইতেই পারবো না। আমার মনে হয় আমার মতো অনেকেই ঘুমাতে পারবে না। তো আমি খুবই টেনসড যে আমার কি হবে, আমার কথা বাদ দিলাম, আমার বাচ্চার কি হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু চিন্তা করি, সারাক্ষণই আমি চিন্তা করি। মানে এই দেশের যে পরিস্থিতি আর এই দেশের মানুষের যেই বাজে চিন্তাধারা, যেই সমাজের যে বাজে নিয়ম, মানে এইখানে থাকাটা আমার কাছে মনে হয় যে একটা মানে জেলখানার মতো। যদিও আমি অনেক স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, তারপরেও আমার কাছে এটা এরকম লাগতেছে। আর যারা যেসব মেয়েরা গ্রামে থাকে, শ্বশুর শাশুড়ির সাথে থাকে বা অনেক আত্মীয় স্বজনের সাথে থাকে, তাদের কি অবস্থা? মানে ভূমিকম্পের সময় মেয়েরা ঘরে যা পরা ছিল তাই করেই বের হয়েছে কেন, এটা নিয়েও নাকি কথা উঠছে মানুষের। তো তাইলে বুঝেন যে এই দেশের মানুষজন মানে কি ধরনের মেন্টালিটি, যে এই বিপদের মধ্যেও তারা কি পড়বে না পড়বে, কি পড়ছে না পড়ছে সেই দিকে খেয়াল রাখে। মানে মানুষের দৃষ্টিভঙ্গি কতটা খারাপ হতে পারে দেশের। তো আসলে ভূমিকম্পের জন্য বললে ভুল হবে, ভূমিকম্প কেন, মানুষ যে কোনো দেশে গেলেই তার যে কোনো না কোনোভাবে মৃত্যু আসবে, এটা তো আর ঠেকায় রাখা যাবে না, তাই না?